অঙ্কে বলা আছে ডি কেন্দ্রীয় বৃত্ত এবং এবিসিডি চতুর্ভুজের এডিসি কোণ একশো পঞ্চাশ ডিগ্রি হলে এবিসি কোণের মান কত? দেখো এখানে ডি কেন্দ্রীয় বৃত্ত এবং এবিসিডি এটা বৃত্তস্থ চতুর্ভুজ, এখানে এডিসি এটা একশো পঞ্চাশ ডিগ্রি। আর যদি আমরা বহিস্থ এডিসি বার করি, অর্থাৎ এই কোণটা, তাহলে এই বহিস্থ এডিসি এটা কেন্দ্রস্থ কোণ আর এবিসি এটা পরিধিস্থ কোণ। কেন্দ্রস্থ কোণ আর পরিধিস্থ কোণের মধ্যে সম্পর্ক হলো কেন্দ্রস্থ কোণ পরিধিস্থ কোণের দ্বিগুণ হয়। তাহলে আমরা কেন্দ্রস্থ কোণটা বার করলে তার অর্ধেক হবে পরিধিস্থ কোণ। তাহলে আমরা আগে বহিস্থ এডিসির মান বার করে নিই। তাহলে যেহেতু কোণ এডিসি সমান একশো পঞ্চাশ ডিগ্রি, অতএব বহিস্থ এডিসি সমান তিনশো ষাট ডিগ্রি থেকে একশো পঞ্চাশ ডিগ্রি বাদ, যেহেতু এটা একটা বৃত্ত তার কোণের মাপ হবে তিনশো ষাট ডিগ্রি, তাহলে তিনশো ষাট ডিগ্রি থেকে আমরা এই এডিসি বাদ দিয়ে দিই দেড়শো সমান শূন্য এক দুই মানে দুশো দশ ডিগ্রি। তাহলে বহিস্থ এডিসি দুশো দশ ডিগ্রি আর এই বহিস্থ এডিসি কেন্দ্রস্থ কোণ এবিসি তার পরিধিস্থ কোণ। তাহলে অতএব কোণ এ বি সি সমান কেন্দ্রস্থ কোণের হাফ হচ্ছে পরিধিস্থ কোণ, তাহলে দুশো দশ ডিগ্রি হাফ মানে একশো পাঁচ ডিগ্রি। তাহলে এবিসি হচ্ছে একশো পাঁচ ডিগ্রি। অঙ্কে বলা আছে ও কেন্দ্রীয় বৃত্তে এওবি কোণ একশো চল্লিশ ডিগ্রি হলে এডিবি এবং এসিবি কত? দেখো এখানে চিত্র অনুযায়ী ও কেন্দ্রীয় বৃত্ত এটা, যার এ ও বি কোণ একশো চল্লিশ ডিগ্রি। আমাদের এডিবি কোণ এবং এসিবি কোণ জানতে চাওয়া হয়েছে। দেখো এওবি কোণ হচ্ছে কেন্দ্রস্থ কোণ আর এ ডি বি কোণ এটা হচ্ছে পরিধিস্থ কোণ। কেন্দ্রস্থ কোণ আর পরিধিস্থ কোণের সম্পর্ক কি? আমরা জানি কেন্দ্রস্থ কোণ পরিধিস্থ কোণের দ্বিগুণ। তাহলে এওবি কোণ যা হবে এডিবি কোণ তার অর্ধেক হবে। তাহলে আমরা লিখতে পারি যেহেতু কোণ এওবি সমান একশো চল্লিশ ডিগ্রি, অতএব কোণ এডিবি এ ডি বি সমান একশো চল্লিশ ডিগ্রি বাই টু অর্ধেক সমান সত্তর ডিগ্রি। তাহলে এডিবি কোণ সত্তর ডিগ্রি। আবার দেখো, এই এসিবি কোণ, এই যে বৃত্তচাপ এর পরিধিস্থ কোণ এবং এই এওবি এর যে বহিস্থ কোণ, মানে এইটা, এই বহিস্থ এওবি হচ্ছে তার কেন্দ্রস্থ কোণ। তাহলে বহিস্থ এওবি সমান কত? না, বহিস্থ এ ও বি কোণ সমান, দেখো এটা সম্পূর্ণ বৃত্ত, তাহলে তিনশো ষাট ডিগ্রি, তিনশো ষাট ডিগ্রি থেকে এওবি বাদ দিয়ে দাও, তাহলে তিনশো ষাট ডিগ্রি মাইনাস একশো চল্লিশ ডিগ্রি সমান শূন্য দুই দুই, মানে দুশো কুড়ি ডিগ্রি। তাহলে এইটা হচ্ছে দুশো কুড়ি ডিগ্রি। এটা যদি দুশো কুড়ি ডিগ্রি হয়, অর্থাৎ বহিস্থ এওবি যদি দুশো কুড়ি ডিগ্রি হয়, এটা তো কেন্দ্রস্থ কোণ, আর এসিবি তার পরিধিস্থ কোণ, তাহলে নিশ্চয়ই এই কেন্দ্রস্থ কোণের অর্ধেক হবে এই পরিধিস্থ কোণ। অতএব কোণ এসিবি সমান দুশো কুড়ি ডিগ্রি বাই দুই সমান একশো দশ ডিগ্রি। তাহলে এডিবি কোণ সত্তর ডিগ্রি আর এসিবি কোণ একশো দশ ডিগ্রি। ওকে।